ব্রয়লার মুরগি আমার এবং আমার বাচ্চা কাচ্চাদের অসম্ভব পছন্দের। যতই গরু খাসি খায় না কেন, ব্রয়লার মুরগি খেতে না পেলে আমাদের মনের ভিতর খচখচ করে। তো বাজার থেকে ব্রয়লার মুরগি আনিয়েছি এবং সেটাকে পরিষ্কার করে আনিয়েছি। তারপরও বাড়িতে নিয়ে আসার পরে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বাবুটা আমার কাছে বসে আছে, দেখেন, সে খুবই এক্সাইটেড ছিল ব্রয়লার মুরগি বাছা দেখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে সয়াবড়ি দিয়ে ব্রয়লার মুরগি রান্না করব, সেজন্য সয়াবড়িগুলোকে পানিতে ভিজিয়ে নিলাম। এখন দিয়ে দিব চুলাতে, ভাপ দিয়ে নিব এগুলোকে। সামান্যক্ষণ ভাপ দিতে হবে, 2-4-5 মিনিটের মতো ভাপ দিলেই হবে। বলক চলে আসলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন সরাসরি চলে যাব সিঙ্কে এগুলোকে ধুয়ে নেওয়ার জন্য। মুরগির মাংসের সাথে সয়াবড়ি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই সয়াবড়িগুলো যখন মুরগির মাংস দিয়ে রান্না করা হয় তখন এই সয়াবড়িগুলোকে অবিকল মুরগির মাংসের মতনই লাগে। ভিতরে রয়েছে শিরশির, আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন শিরশিরের মতো হয়ে রয়েছে, মাংসে যেমন থাকে ঠিক তেমনটা। এখন এই সয়াবড়ির মধ্যে 1 চামচ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আমার রান্নার প্রসেসিংটা একটু আলাদা, তো আপনারা কে কেমন ভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে, সেখানে মেখে রাখা সয়াবড়িগুলো ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা, ঠিক লাল লাল করে ভেজে নিব। এভাবে ভেজে নিলে সয়াবড়িতে অন্যরকম একটা টেস্ট আসে। আমি বরাবরই এভাবে রান্না করি। সয়াবড়িগুলোকে একটা সাইডে রেখে এখন মুরগির মাংসগুলো তৈরি করে নেওয়ার পালা। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু অনেক পরিমাণ পেঁয়াজ লাগে। এখানে প্রায় 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি রয়েছে। এগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নিব। তারপরে এখানে জিরা বাটার আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা, তারপর দিয়ে দিচ্ছি ভেঙে নেওয়া কয়েক টুকরা মরিচ, লাল মরিচ, স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া 2 চা চামচের মতো, তারপর দিচ্ছি 2 চা চামচ হলুদ গুঁড়া। এখন এগুলোকে নেড়ে চেড়ে সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। মুরগির মাংসে রসুন বরাবরই বেশি লাগে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, তারপরে দিয়ে দিচ্ছি ওই যে মুরগির মাংসগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো। তারপরে এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। শেষের দিকে রসুন দেওয়ার কারণ হচ্ছে মুরগির মাংসের আষ্টে গন্ধটা তাহলে লাগবে না, সেজন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম ওই যে ভেজে রেখেছিলাম যে সয়াবড়িগুলো, সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে একটুখানি কষিয়ে নিয়ে দেখেন তেল উঠে এসেছে। এ পর্যায়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি মুরগির মাংসটা কিন্তু ঝোল করব না, এটাকে একেবারে গায়ে মাখার মতো করে রেখে দিব। নেড়েচেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পরে দেখেন আমার মুরগির মাংসের তরকারি হয়ে গেছে। কখনো যদি সয়াবড়ি দিয়ে মুরগির মাংস না খেয়ে থাকেন তাহলে একটাবার অন্তত খেয়ে দেখবেন, লোভ সামলাতে পারবেন না। তো আমার পরিবারের সবার খাওয়া শেষে আমি খাবার নিয়ে বসেছি। মুরগির মাংসের গন্ধে তো চতুর্দিকে ম ম করছে। গাঢ় ঘন মসুরির ডাল আর মুরগির মাংসের ভুনা নিয়ে বসে পড়েছি খেতে। সাথে নিয়েছি এক ফালি লেবু। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।